আলিপুরের পুলিশ ট্রেনিং স্কুলের অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত ব্যাংক প্রতারণা ও cyber crime সচেতনতার আলোচনা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রণাম প্রকল্পের সদস্যরা। তারা ঠিক কি বললেন শুনে নেব।
রেজিস্টার ফোন নাম্বার দিলে আধার যে লিঙ্কটা আছে সেই আধারের বায়োমেট্রিকটা লক করে রাখা যায়, মানে আপনার এই আঙুলের ফিঙ্গারপ্রিন্টটা পুরোপুরি লক থাকবে, আপনি না চাইলে ওটা আর অন্য কেউ ইউজ করতে পারবে না। আবার ওটা ভয়ের কিছু নেই। একটু আগে আমরা একটা জায়গায় গেছিলাম, ওনারা বলছিলেন যে এটা লক করলে কি কোনো প্রবলেম হতে পারে? এটা লক করলে কোনো ট্রানজ্যাকশন কোনো প্রবলেম নেই, চাইলে আবার আনলকও করে নেওয়া যায়। ঠিক যেভাবে লক করবেন ঠিক সেভাবেই আনলক করে নেওয়া যায়। তো এই সব কয়েকটা জিনিস একটু ফলো রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে খুব আমরা কমপ্লেন পাই অনেক রকম, আপনারা যেহেতু এটা অনলাইন রিলেটেড না, এটা হচ্ছে এটিএম কার্ড। এটিএম যখন টাকা তুলতে যান, এটিএম কিয়স্কের মধ্যে কোনো অপরিচিত ব্যক্তির কাছে কোনো সাহায্য চাইবেন না। চেষ্টা করবেন যে এটিএম এর সিকিউরিটি গার্ড আছে তার থেকে সাহায্য নিতে, তার কাছে কোনো রকম প্রবলেম হলে জানাতে। অপর মানে অপরিচিত লোক যদি পিছন থেকে তাড়া দেয়, একটু তাড়াতাড়ি করুন, কী হলো বেরোচ্ছে না, এই সে, আপনি ছেড়ে দেবেন, চান্স ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে বলবেন আপনি আগে করে নিন তারপর আমি করছি। কিন্তু অচেনা লোকের কাছে কখনো কোনো হেল্প চাইতে যাবেন না। হেল্প চাইতে গেলে আমরা এই এক ধরনের অফেন্স খুব দেখি, সেটা আগেও হতো এখনও হয়, ওটাকে বলে কার্ড এক্সচেঞ্জ। মানে আপনি ধরুন পিএনবির একটা কার্ড নিয়ে টাকা তুলতে গেছেন, আপনাকে আরেকটা পিএনবির কার্ড ধরিয়ে দেবে আর আপনার কার্ডটা নিয়ে নেবে। আর আপনি যে সময়টা চেষ্টা করছিলেন ও পিছন থেকে দাঁড়িয়ে আপনার পিন নাম্বারটা দেখে নিয়েছে, তখন ওই পিনটা ইউজ করে দূরে একটা কোনো এটিএমে গিয়ে আপনার টাকাটা তুলে নেবে। তো এরকম ধরনের অফেন্স আমরা দেখি বা ফেস করি। এবার আমাদের কাছেই আপনারা আসেন বা অন্যরা আসে, আমরা চেষ্টা করি সকলকে হেল্প করার। আপনাদেরকে একটা করে লিফলেট দেওয়া হয়েছে, ওখানে আমাদের একটা চব্বিশ ঘন্টা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। কোনো রকম কোনো সমস্যা হলে, কোনো আইডিয়া নিতে হলে, কিছু আটকালে ওখানে ফোন করে হেল্প নেবেন। আর কোনো কমপ্লেন হলেও, মানে কমপ্লেন করার থাকলে ওখানে ইনিশিয়ালি করতে পারেন। আমরা ওভার ফোন কমপ্লেনটা নিয়ে অ্যাড্রেস করার চেষ্টা করি যতটা যা মানুষকে সাহায্য করি। সে নিজেকে শাহরুখ খান বলুক, অমিতাভ বচ্চন বলুক, কিন্তু সে ওটা কিন্তু নয় অরিজিনালি। এটা আপনাকে বুঝতে হবে কোন ফোনটা আসল কোন ফোনটা নকল। এই ফোনের অপর প্রান্তে যে লোকটি আছে তাকে বিশ্বাস করে ব্যাংকের সব তথ্য বা আপনার পার্সোনাল ডিটেলস সেগুলো ডাইভালজ মানে শেয়ার করা যাবে না। আচ্ছা, আরেকটি কথা হচ্ছে এই অনলাইন অ্যাপস অ্যাপ্লিকেশান, এই বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান এখন আমাদের এই স্মার্টফোনে আছে। এই অ্যাপ্লিকেশান ইনস্টল করার আগে অ্যাপ্লিকেশানগুলোর সম্বন্ধে একটু জেনে নেবেন কোন অ্যাপ্লিকেশানটার কী কাজ, কারণ এখন অনেক অ্যাপ্লিকেশান রয়েছে আমাদের প্লে স্টোরে, যে অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু আপনাদের ফোন কপি করে নিতে পারে, আপনার ফোনের সব ডেটা অন্যর কাছে চলে যেতে পারে, ফোনের কন্ট্রোল নিয়ে নিতে পারে। রিমোট অ্যাক্সেস অ্যাপ, এই কুইক সাপোর্ট, এনি ডেস্ক, এরকম নানান ধরনের অ্যাপ আছে, যে অ্যাপগুলো আপনি ইনস্টল করলে আপনার ফোনে যে মেসেজটা আছে সেটা ফ্রডস্টারের ফোনেও ডেলিভার হবে। মানে সে আপনার থেকে ওটিপি নেবে না, সে ওটিপিটা নিজের ফোনেই দেখে নেবে। তো এই জায়গাগুলো একটু অ্যালার্ট থাকবেন। অ্যাপ অকারণে ইনস্টল করা যাবে না, যে অ্যাপটা খুব প্রয়োজনীয় সেটাই ইনস্টল করবেন।
অচেনা কারুর ফোনের ইনস্ট্রাকশানে ফোনে বললো এই অ্যাপটা ইনস্টল করুন, এই লিঙ্কে ক্লিক করুন, অচেনা লিঙ্কে ক্লিক করা যাবে না। ইউপিআই যে ট্রানজ্যাকশান, ইউপিআই ট্রানজ্যাকশান করার ক্ষেত্রেও একটু অ্যালার্ট থাকতে হবে যে টাকা পেতে গেলে কোনো এমপিআই এমপিন লাগে না, সবসময় টাকা পেমেন্ট করতে গেলে এমপিন লাগে। অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্রডস্টাররা ফোনে ওভার ফোন ইনস্ট্রাকশান দিয়ে ইউপিআই ট্রানজ্যাকশান করে টাকা বের করে নিচ্ছে। তার দুটো কারণ, একটা হচ্ছে ওই এমপিন ব্যবহার করা, আর একটা হচ্ছে কিউআরটি কোড। কিউআরটি কোড নিশ্চয়ই জানেন, যেরকম ব্লক মতন আসে, এই কিউআরটি কোডও তাই, কিউআরটি কোড স্ক্যান করা টাকা মানে কিউআরটি কোড স্ক্যান করতে হয় কোনো পেমেন্ট করতে গেলে, কোনো পেমেন্ট পেতে গেলে কিউআরটি কোড স্ক্যান করতে হয় না। এই জিনিসগুলো একটু মনে রাখবেন।
যারা উপস্থিত আছি তারা তাদের অনেকেরই ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনেরা বাইরে আছে। বাইরে থাকার জন্য কি হয়, আমরা তাদের সাথে ফোনে কমিউনিকেট করতে থাকি, তাই তো? ফোনে হোয়াটসঅ্যাপ করি, মেসেজের আদান প্রদান ঘটে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হঠাৎ করে কোনো মেসেজ আসছে যে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা কাউকে কোনো গিফট পাঠিয়েছেন বা আপনাদেরকে কেউ গিফট দিয়েছে এবং সেই গিফটের প্যাকেটটা এয়ারপোর্টে আটকে আছে এবং সেখানে দেখা যাচ্ছে যে আপনাদেরকে এমন কিছু গিফট দিয়েছে, হয়তো কিছু ড্রাগ হতে পারে বা তেমন কোনো জিনিস যার জন্য আপনাদেরকে কোনো অথরিটি আপনাদেরকে পানিশ করতে পারে, আপনাদের নামে ওয়ারেন্ট হয়ে গেছে। আপনারা তো নিজেরা জানেন যে আপনারা কি করেছেন বা করতে পারেন, তাহলে সেখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেখানে আপনাদের কোনো রকম ভাবে ভয় পেয়ে কোনো টাকা ট্রানজাকশন করার প্রয়োজন নেই। তাহলে আমাদের কাছে যদি কখনো কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে বা এস এম এস বা কোনো মাধ্যমের মাধ্যমে আমাদের কাছে জানতে চায় আমাদের ওটিপি, আমরা তাহলে সেটা শেয়ার করব না, ঠিক আছে? এবার বর্তমানকালে এরকম আপনারা ভাবতে পারেন যে তাহলে কি আমরা অনলাইন ট্রানজাকশন করব না? না, অনলাইন ট্রানজাকশন তো আমাদের করতেই হবে। তার কারণ হচ্ছে যে আমাদেরকে যদি উন্নতির পথে এগোতে হয় তাহলে বর্তমান যুগের যা যা সুযোগ সুবিধাগুলো আছে, অনলাইন ট্রানজাকশন হোক বা অন্যান্য, সেগুলো আমরা সবই তো আমাদেরকে ব্যবহার করতে হবে, নইলে আমরা সময়ের সাথে এগোবো কি করে?
cyber crime এখন অন্যতম সমস্যা জনজীবনে। সচেতন থেকে এই সমস্যা থেকে যতটা মুক্ত থাকা যায় তারই প্রচেষ্টা কলকাতা পুলিশের। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।